হ্যালো ফ্রেন্ড, সৌদি প্রবাসীদের জন্য নিয়ে এসেছে একটা ধামাকাদার অফার। তো এই মহা লুটটা আপনাকে লুটতেই হবে। সেটা হচ্ছে যে আপনাদের সবারই স্যালারি কম বেশি চলে আসছে বা আসছে, তো এই স্যালারিটা অবশ্যই ইন্টারন্যাশনাল ট্রান্সফার যখন করবেন তো সেটার জন্য একটা বাম্পার অফার Tiqmo নিয়ে চলে এসেছে। তো সেই Tiqmo অ্যাপ্লিকেশনে জাস্ট দিচ্ছে থ্রি পার্সেন্ট ক্যাশব্যাক এবং কি ট্রান্সফার ফি জিরো, এবং কি ব্যাংকের রেটটাও transfer money রেটটাও আদার্স ব্যাংকের তুলনায় হাই থাকে। তো আপনাকে আগের ভিডিও আপনাদেরকে আগের ভিডিও দেখানো হয়েছে যে কিভাবে আপনি Tiqmo অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন এবং অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, এবং এই ভিডিওতে আমি দেখাবো যে আপনি কিভাবে একটা বেনিফিশিয়ারি অ্যাড করবেন এবং ইন্টারন্যাশনাল ট্রান্সফারটা করবেন। সেই বিষয়টা ফুল স্টেপটা আমি স্টেপ বাই স্টেপ দেখে যাবো, আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবেন। আর যদি অবশ্যই ভালো লাগে তাহলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার তো করতেই থাকবেন। তো চলুন দেখা যাক কিভাবে আপনি একটা ইন্টারন্যাশনাল ট্রান্সফার কমপ্লিট করবেন। হ্যালো ফ্রেন্ডস, তো প্রথমে আপনাকে কি করতে হবে, আপনি Tiqmo অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে আপনি জাস্ট ইন্টারন্যাশনাল ট্রান্সফারে চলে যাবেন। তো ইন্টারন্যাশনাল ট্রান্সফারে চলে গেলে আপনার কাছে অ্যাড নিউ এ ক্লিক করবেন বেনিফিশিয়ারি লিস্টে। তো জাস্ট তারপরে আপনার কি ট্রান্সফার ডেস্টিনেশনটা ক্লিক করে নেবেন, সেখানে আপনি India, বাংলাদেশ যে কোনো কান্ট্রি সিলেক্ট করে নেবেন। এরপরে bank account, cash pick up যে কোনো একটা সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পর আপনার অ্যাড বেনিফিশিয়ারি ডিটেলসটার ডিটেলস লাগবে, তার ফুল নেম, মোবাইল নাম্বার আর হচ্ছে ন্যাশনালিটি দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পর নেক্সট ক্লিক করে আপনার কারেন্সি চেক চুজ করে নেবেন, তারপরে নেক্সট ক্লিক করবেন। তারপরে আপনার কাছে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা আপনি কিন্তু জাস্ট এখানে এন্টার করে দেবেন। তো আমার কাছে চলে এসেছে ওটিপি, আমি সেটা জাস্ট এখানে এন্টার করে দেবো। এন্টার করে দেওয়ার পরে আপনার কাছে লাস্ট একটা স্টেপ আসবে, যেটা বেনিফিশিয়ারিটা অ্যাড হয়ে যাবে, কিন্তু জাস্ট ওয়ান লাস্ট স্টেপ থাকবে, সেটা একটা কল করবে, সেই কলের মাধ্যমে কনফার্ম করতে হবে। সেটা সেটা হয়ে গেলে আপনার কিন্তু এখন সেন্ড করতে পারবেন। তো আমি সেন্ড অপশানে চলে যাব। সেন্ড অপশানে চলে যাওয়ার পরে আপনি কত টাকা সেন্ড করতে চান সেটা এখান থেকে জাস্ট সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে সিলেক্ট করে নেওয়ার পরে ফ্যামিলি মেনটেন্যান্স এসব একটা কিছু ইস্যু দিয়ে দিবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পরে আমার নেটটা একটু স্লো, দাঁড়ান। তো নেক্সটে ক্লিক করার পর আপনি শো আপ করবে যে এত টাকা করতে যাচ্ছেন, জাস্ট পে করে দেবেন। পে করে দিলে আপনার কাছে আবার সে একটা ওটিপি চলে আসবে। তো সেই ওটিপিটা জাস্ট এখানে আপনি আবার এন্টার করে দেবেন। এন্টার করে দেওয়ার পরে সেম প্রসেস, আবার একটা জাস্ট লাস্ট স্টেপ কি যে একটা কল ভেরিফিকেশন করতে হবে। সেই কলটা আপনার মোবাইলে চলে আসবে, সেই কলটা রিসিভ করে জাস্ট আপনাকে বলবে যে আপনার নাম্বার একটা ইন্টারন্যাশনাল ট্রান্সফার আছে এত টাকার, এটা যদি আপনি কনফার্ম করতে চান তাহলে এক টিপুন। তো সেই অনুযায়ী আপনি এক টিপে দেবেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটার যে ট্রান্সফারটা সেটা সাকসেসফুল হয়ে যাবে। এবং সেই সাকসেসফুল হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই আপনি যখন ওই মানিটা ওখান থেকে মানে পিক আপ হয়ে যাবে বা উইথড্রল করে নেবে, সঙ্গে সঙ্গে কিন্তু আপনি ওই থ্রি পার্সেন্ট ক্যাশব্যাকটা পেয়ে যাবেন। তো এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি চ্যানেলটা ভালো থাকে অবশ্যই একটু সাপোর্ট করে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইবটা করে দেবেন।